আসসালামু আলাইকুম প্রিয় লিসেনার্স, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি Fear With Nayyar ইউটিউব চ্যানেলের হন্টেড নাইটের 47 নম্বর এপিসোডে। লিসেনার্স, আমি আশা করি আপনারা যে যেখান থেকে আমাদের এই এপিসোডটি শুনছেন ওই সময় আপনারা অনেক বেশি ভালো এবং সুস্থ আছেন, কারণ আমরা এটা বিশ্বাস করি আপনারা আমাদের এই এপিসোডগুলো যখন শোনেন বা পরবর্তীতে যারা শুনে থাকবেন ওই সময়গুলোতে আপনারা অনেক বেশি ভালো এবং সুস্থ থাকেন। লিসেনার্স, আপনারা সকলে জানেন আমরা হন্টেড নাইটে একটা মাত্র সত্য ভৌতিক ঘটনা শেয়ার করি। বরাবরের মতো আজকেও হন্টেড নাইটের 47 নম্বর এপিসোডে একটা মাত্র ঘটনা আমি আপনাদের সাথে শেয়ার করব। শুরু করার আগে দুই একটা কমন কথা বলবো, সেটা হলো যখন আপনারা আমাদের এই এপিসোডটা শুনছেন বা পরবর্তীতে যারা শুনবেন অবশ্যই আপনারা আমাদের লাইক বাটনে প্রেস করতে ভুলবেন না। আর ঘটনাগুলো আসলে আপনাদের কাছে কেমন লাগে সেটা আপনারা কমেন্ট করে বা চাইলে আমাদের যে অফিসিয়াল ফেসবুক গ্রুপ আছে সেখানে পোস্ট করে জানাতে পারেন। আর অবশ্যই আপনারা ঘটনা পাঠাবেন আমাদের ইমেলে, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে এবং আমাদের ফেসবুক আইডিতে। আর এই সব কিছুই আমাদের এই ভিডিওর ডেসক্রিপশনে দেওয়া আছে। লিসেনার্স, আজকে আমি যে ঘটনাটি শেয়ার করব এই ঘটনাটি আমাদের দিয়েছেন আহমেদ রাব্বি ভাই। আর উনি একজন ঢাকার মানুষ। ওনার আসলে যে গ্রামের বাড়ি, শহরের বাড়ি সব কিছুই ওনার ঢাকাতে। মূলত উনি একজন ঢাকার ছেলে। অনেক সময় আপনারা এই তাবলিগ জামাতে গিয়ে থাকেন, অনেকে আছেন, ইভেন আমিও কিন্তু একটা সময় লিসেনার্স তাবলিগ জামাতে যেতাম এবং এখন আসলে সময়ের অভাবে বা ব্যস্ততার কারণে যাওয়া হয় না, তবে খুব দ্রুতই ইনশাল্লাহ আমি তাবলিগ জামাতে যাব। তো এই যে আজকের যে ঘটনাটা, এটা একটা তাবলিগ জামাত রিলেটেড ঘটনা। অনেকেই এমন ঘটনা, মসজিদের ঘটনা, তাবলিগ জামাতের ঘটনা শুনতে পছন্দ করেন। তো আজকের ঘটনাটা একটু ইউনিক, এমন ঘটনা মানে এই তাবলিগ জামাতের ঘটনা এর আগে আমি Fear With Nayyar ইউটিউব চ্যানেলের কোনো এপিসোডে শেয়ার করি নাই। আশা করি এই ঘটনাটি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। তো এই যে আহমেদ রাব্বি ভাই, ঘটনাটা মূলত ওনাদের সাথে ঘটেছিল 2017 সালে। ওনারা যখন এসএসসি পরীক্ষা শেষ করে তারপরে ওনারা 40 দিনের তাবলিগ জামাতে যায়, যেটাকে চিল্লা বলে। আর লিসেনার্স, আপনারা তো জানেন যে আমাদের দেশে অধিকাংশ ছেলেরা তারা এসএসসি বা এইচএসসি পরীক্ষা শেষ করে তারা এই চিল্লাতে যায়, তাবলিগ জামাতে যায়। এটা কিন্তু খুবই ভালো একটা বিষয়, কারণ ওই সময়টাতে আসলে অনেকেই ঘোরাফেরা বা বিভিন্ন আজে বাজে কাজ করে তারা তাদের সময় পার করে। আবার অনেকে আছে ভার্সিটি ভর্তি বা বিভিন্ন কোর্স করে তারা। তবে যারা ওই সময়ে আল্লাহ রাস্তায় যায় বা তাবলিগ জামাতে বা চিল্লায় যায়, তারা কিন্তু ওই সময়ে দুইটা বিষয় খুব ভালোভাবে অর্জন করতে পারে। প্রথমত তারা ইসলাম সম্পর্কে অনেক কিছু জানতে পারে এবং দ্বিতীয়ত পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সহিত পড়ার যে একটা অভ্যাস, সেটা কিন্তু তাদের ভিতরে চলে আসে। তো ঠিক এরকমভাবে আহমেদ রাব্বি ভাই তাদের এসএসসি পরীক্ষা শেষে 2017 সালে 40 দিনের তাবলিগ জামাতে যায়। আর তারা গিয়েছিল কিশোরগঞ্জ জেলায়। তাদের জামাতে মোট 17 জন ছাত্র ছিল, 3 জন মধ্যবয়সী লোক ছিল আর একজন আমির সাহেব ছিল। তাদের আমির সাহেব শারীরিকভাবে অসুস্থ থাকায় তিনি প্রায় 10 দিন পর তাদের সাথে জামাতে যুক্ত হয়। আর যেহেতু আমির সাহেব 10 দিন পরে তাদের সাথে যুক্ত হয়, এই কারণে জামাত পরিচালনা করার জন্য তাদের মাঝে যে মধ্যবয়সী তিনজন লোক ছিল, তাদের ভিতর থেকেই একজন লোক আমির সাহেব হিসেবে নিযুক্ত হয়। আর তার নাম ছিল আবু তালহা। এই যে আবু তালহা আমির সাহেব, ওনার মেজাজটা একটু খিটখিটে টাইপের ছিল। তো যাই হোক, এই আহমেদ রাব্বি ভাই ওনারা তাদের যে চিল্লা, এই চিল্লার 40 দিনের প্রথম 10 দিন ঢাকার দুইটি মসজিদে এবং কাকরাইলে অবস্থান করে। তখন আলহামদুলিল্লাহ সবকিছু ঠিকঠাক ছিল। তো এরপর মানে 10 দিন পর তা ঢাকা থেকে বিকাল 5টায় তারা রওনা হয় কিশোরগঞ্জের উদ্দেশ্যে, মানে কিশোরগঞ্জের যে মার্কাজ মসজিদ সেখানের উদ্দেশ্যে তারা রওনা হয়। তো তারা আলহামদুলিল্লাহ খুব ভালোভাবে সেখানে যায়। আর এই যে মার্কাজ মসজিদ আয়তনে কিন্তু খুব বড় ছিল। এই মসজিদের এক পাশে ছিল ধান ক্ষেত, অপর পাশে ছিল বিশাল বড় একটা মাছের ঘের, আর মাছের ঘেরের পার ঘেঁষে ছিল একটা বাঁশঝাড়। মসজিদের আশেপাশে খুব একটা বাড়িঘর ছিল না। আর যেহেতু এই যে জামাতে যারা ছিল তিনজন বয়স্ক মানুষ বাদে সবাই কিন্তু তারা ঢাকার ছেলে ছিল, যে কারণে তারা গ্রামের যে এই পরিবেশটা, এটাকে যে ভয় না পেয়ে তারা উপভোগ করতে থাকে। ঘটনা আসলে শুরু হয় প্রথম রাত থেকে, মানে তারা যখন কিশোরগঞ্জের যে মার্কাজ মসজিদে তারা যখন আসে, এই রাত থেকে ভৌতিক যে ঘটনা এটা কিন্তু শুরু হয়।
রাতে তারা সবাই খাওয়া দাওয়া শেষ করে ঘুমিয়ে পড়ে। তখন রাত প্রায় আনুমানিক 3টা হবে। হঠাৎ করেই এই আহমেদ রাব্বি ভাই উনি আশেপাশ থেকে, মানে তার আশেপাশ থেকে মায়া ভরা কান্নার আওয়াজ শুনতে পায়। কেউ একজন মনে হচ্ছে খুব মায়া ভরা কণ্ঠে কান্না করছে। তো এই কান্না করার শব্দ যখন উনি শুনতে পায়, এক লাফ দিয়ে উনি ঘুম থেকে ওঠে এবং উনি ঘুম থেকে উঠে দেখতে পায় জামাতের সবাই মনে হচ্ছে একজনকে ঘিরে আছে এবং তাদের মাঝেই কেউ একজন মনে হচ্ছে কান্না করছে, আর এই শব্দটাই আহমেদ রাব্বি ভাই শুনতে পায়। তো আহমেদ রাব্বি ভাই উনি ঘুম থেকে উঠে সবাই যেখানে একসাথে ছিল সেখানে যায়। তো সেখানে গিয়ে সে দেখতে পায় তারই এক বন্ধু যার নাম জায়েদ। এই জায়েদ সে মায়া ভরা কণ্ঠে কান্না করছে এবং তার কান্না করার স্টাইলটা ছিল খুবই ধীর গতিতে, আস্তে আস্তে মনে হচ্ছে সে কান্না করছে। এবং এই আহমেদ রাব্বি ভাই তখন খেয়াল করে তার যে বন্ধু জায়েদ, তার দু চোখ দিয়ে টপ টপ করে পানি বের হচ্ছিল। তো উপস্থিত সবাই তারা এটা ভাবে যে হয়তোবা পরিবার থেকে অনেক দূরে আছে আর শহরের ছেলে গ্রামে আসছে, এই কারণে হয়তোবা বাড়ির কথা মনে হয়েছে বা তার ভালো লাগছে না, এই কারণে রাতে সে কান্না করছে। তো এটা ভেবে উপস্থিত সবাই তাকে সাধ্য অনুযায়ী যে যার মতো বোঝানোর চেষ্টা করে, কিন্তু এত কিছু বোঝানোর পরেও উপস্থিত কেউই এই জায়েদের ভিতরে কোনো পরিবর্তন লক্ষ্য করে না। খানিকক্ষণ বাদে তারা সবাই খেয়াল করে এই যে জায়েদ ভাই, ওনার চেহারার ভিতরে কান্না করার পাশাপাশি মনে হচ্ছে সে এখন হাসছে এবং হাসির যে একটা ভাব সেটা কিন্তু তার মুখে ফুটে ওঠে। আর সেই সাথে তার যে কান্না করার যে শব্দটা, এটা কিন্তু আস্তে আস্তে বাড়তে থাকে। একটা সময় জায়েদ, মানে এই আহমেদ রাব্বি ভাইয়ের যে বন্ধু জায়েদ, উনি প্রচুর আর্তনাদ করতে থাকে। সে কোনো মতে তার হাসি কান্না মিশ্রিত যে ভয়াবহ অবস্থা, এটা থেকে সে বেরোতে পারছিল না। তো তখন আহমেদ রাব্বি ভাই সহ উপস্থিত সবাই তারা ভয় পেতে থাকে এবং তারা তখন এটা একটু নিশ্চিত হয় যে নিশ্চয়ই এটা ভৌতিক কোনো কিছু হবে। আহমেদ রাব্বি ভাই সহ উপস্থিত যারা ছিল তারা এই জায়েদ ভাইয়ের যে দুজন ক্লোজ বন্ধু ছিল, যাদের সাথে সে আসলে রাতে ঘুমিয়েছিল, তাদেরকে কিছু জিজ্ঞাসা করে যে কেন তার এই অবস্থা হলো, কিভাবে এটা শুরু হলো। তো এই বিষয়গুলো তারা জায়েদ ভাইয়ের যে দুজন ক্লোজ বন্ধু ছিল তাদেরকে তারা বলে, কিন্তু তারা কোনোভাবেই কোনো উত্তর দিতে চায় না। তো অবশেষে অনেক পীড়াপিড়িতে তারা বলা শুরু করে। তো তারা বলে সবাই যখন ঘুমিয়ে গিয়েছিল তখন জায়েদ তার এই দুই বন্ধুকে, ক্লোজ বন্ধু যারা ছিল তাদের দুজনকে ডাক দেয় রাতের বেলা এবং জায়েদ তাদের বলে যে সে টয়লেটে যাবে। তো তারা তিনজন একসাথে বের হয়। টয়লেটের সামনে গিয়ে তারা দেখতে পায় তাদের যে আমির সাহেব ছিল উনি একা একা টয়লেটের সামনে দাঁড়িয়ে আছে। তো ওই সময় তাদের ভিতরে একটা দুষ্ট বুদ্ধি মাথায় চলে আসে আর কি। আর সেটা হলো তখন তারা এটা প্ল্যান করে যে তারা আজকে তাদের আমির সাহেবকে ভয় দেখাবে। কিন্তু বিপত্তি ঘটে তখনই যখন এই জায়েদ ভাই উনি হাসা শুরু করে। তো এক পর্যায়ে এই জায়েদ ভাই এমনভাবে হাসতে থাকে, তার হাসি আর কোনোভাবে তার দুই বন্ধু আর থামাতে পারে না। তো তখন তারা দুজন করে কি জায়েদ ভাইকে জোর করে মসজিদের ভিতরে নিয়ে আসে। তো যখন এটা উপস্থিত সবাই আহমেদ রাব্বি ভাই সহ বাকি সবাই শুনতে পায়, তখন কিন্তু তারা জায়েদ ভাই সহ তার যে দুজন বন্ধু ছিল তাদেরকে অনেক বকাবকি করা শুরু করে যে তোমরা কেন আমির সাহেবকে ভয় দেখাতে যাও, সে তো আমাদের আমির, কেন তোমরা তাকে ভয় দেখাবা, মানে এইসব বিষয় তারা তাদেরকে বলে। তো তখন তারা আমির সাহেবের কাছে তাকে জায়েদ ভাই সহ তার যে দুজন বন্ধু ছিল তাদেরকেও মাপ চাইতে বলে। তো তারা মাপ চায়। আর জায়েদ ভাই তখন হাসি কান্না মিশ্রিত রূপ নিয়ে অনেক আকুতি মিনতি করে আমির সাহেবের কাছে মাপ চায়। তখন কিন্তু তার অবস্থা খুবই শোচনীয় ছিল। তো যাই হোক, এরপর উপস্থিত সবাই অজু করে, অজু করে তারা কেউ কেউ তাহাজ্জুদ সালাত পড়া শুরু করে, আবার কেউ কেউ তখন কোরআন তিলাওয়াত করতে থাকে, আবার কেউ আয়াতুল কুরসি পড়ে এই যে জায়েদ ভাই যিনি ছিল তাকে ঝাড়ফুঁক দিতে থাকে। এতে করে কিন্তু জায়েদ ভাইয়ের ভিতরে কেউ কোনো পরিবর্তন লক্ষ্য করে না। তো এরপর তখন তাদের মাঝে একজন মধ্যবয়স্ক লোক সে আসে এবং সে এসে সূরা ফজরের শেষ 3 আয়াত পড়ে জায়েদ ভাইয়ের শরীরে ফু দেয়। সাথে সাথেই উপস্থিত সবাই জায়েদ ভাইয়ের ভিতরে একটা অদ্ভুত পরিবর্তন লক্ষ্য করে। আর সেটা হলো তার সেই যে হাসি কান্না মিশ্রিত চেহারা, এটা প্রচণ্ড ক্রোধান্বিত একটা রূপ নেয়। তখন তার মানে এই জায়েদ ভাইয়ের চাহনি ছিল হিংস্র পশুর মতো। তো তারা সবাই এই অবস্থা দেখে তারা প্রচণ্ড ভয় পায় এবং আতঙ্কিত হয়ে সবাই একসাথে বসে পড়ে। কিন্তু ওই লোকটা মানে মধ্যবয়স্ক ওই লোকটা সে তার কাজ চালিয়ে যেতে থাকে, মানে সে বিভিন্ন দোয়া দরুদ পড়ে জায়েদ ভাইকে ফু দিতে থাকে। তো খানিকক্ষণ বাদে এই আহমেদ রাব্বি ভাই উনি সহ উপস্থিত সবাই দেখতে পায় এই জায়েদ ভাই আস্তে আস্তে একদম স্বাভাবিক হচ্ছে। তো এরপর তাকে শুয়ে দেওয়া হয়। এরপর 2 দিন কেটে যায়, তখন আর কোনো সমস্যা হয় না। তো ঝামেলা বলে তখন যখন তারা সেই মার্কাজ যে মসজিদ ছিল এটা ছেড়ে অন্য একটা মসজিদে যায়।
জায়েদ ভাই তখন অন্য মসজিদে গিয়ে একা থাকতো, কারোর সাথে খুব বেশি কথা বলতো না। কেউ যদি কোনো প্রশ্ন করতো তাহলে কোনো উত্তর দিত না। আর তার চাহনি ছিল খুবই ভয়ঙ্কর, আর তার চোখগুলো সবসময় সে খুব বড় বড় করে রাখতো। আহমেদ রাব্বি ভাই সহ যারা ছিল তারা আসলে এটা স্পষ্ট হতে পারছিল না যে জায়েদ ভাইয়ের সাথে আসলে কি হচ্ছে, কেন সে এরকম আচরণ করছে। কিন্তু একদিন দুপুরবেলা তাদের খাওয়ার সময় ঘটে যায় অবাক করা একটা ঘটনা। আর তখন তারা স্পষ্ট হয় যে জায়েদ ভাইয়ের সাথে যা হচ্ছে এগুলো আসলে স্বাভাবিক কোনো কিছু না। লিসেনার্স, আপনারা কিন্তু সবাই জানেন যে তাবলিগ জামাতে যাওয়ার পরে একা একা খাওয়ার কিন্তু কোনো অপশন নাই, বিশেষ কোনো কারণ ছাড়া। অনেক সময় তিনজন বা চারজন বা পাঁচজন কিন্তু একসাথে একটা প্লেটে খেতে হয়, আর এই প্লেটগুলো কিন্তু তুলনামূলকভাবে আয়তনে বেশ বড় হয়। তো ওই দিন দুপুরবেলা আহমেদ রাব্বি ভাই সহ ওনারা চারজন করে একটা প্লেটে খেতে বসে, আর চারজনের জন্য বরাদ্দ ছিল 4 পিস মাছের টুকরো। আর যখনই এই মাছ ভাত সহ পুরো প্লেটটা জায়েদ ভাইয়ের সামনে, মানে তাদের যে চারজনের সামনে চলে আসে, ঠিক ওই সময় জায়েদ ভাই হামাগুড়ি দিয়ে এই প্লেটের সামনে আসে এবং সে তখন করে কি, খুব দ্রুত গতিতে এই সকল মাছ ভাত মানে এক প্লেটের ভিতরে যা যা ছিল সব কিছুই সে অস্বাভাবিকভাবে খেতে থাকে। আর সেখানে কিন্তু ওই যে চারজনের মানে খাবার ছিল, চারজনের খাবার সে খুব দ্রুত শেষ করে ফেলে। তো উপস্থিত সবাই কিন্তু তখন এটা স্পষ্ট বুঝতে পারে যে জায়েদ ভাইয়ের সাথে আসলে যা হচ্ছে এটা স্বাভাবিক কোনো কিছু না এবং এটা অবশ্যই ভৌতিক কোনো কিছু। তো তারা এরপর সবাই তাকে ধরে রাখে। এরপর আহমেদ রাব্বি ভাই সহ যারা ছিল তারা এই বিষয়টা স্থানীয় একজন মুসল্লির সাথে শেয়ার করে। তো তখন তিনি শোলাকিয়ার মানে কিশোরগঞ্জের শোলাকিয়ার একজন আলেমের সাথে কথা বলেন এবং উনি একটা নাম করা মাদ্রাসার হুজুর ছিলেন। তো তখন তারা মানে এই আহমেদ রাব্বি ভাই সহ তার দুইটা বন্ধু জোবায়ের এবং নাইম নামে দুজন বন্ধু সহ তাদের সাথে একজন মুরব্বী যায় এবং এই তিনজন মিলে জায়েদকে সেই হুজুরের কাছে নিয়ে যায়। তো তারা সেখানে প্রায় 3 ঘন্টা অবস্থান করেন এবং 3 ঘন্টা অবস্থান করার পরে তারা জায়েদকে নিয়ে আবার সেই মসজিদে ফিরে আসে। তো তখন এই রাব্বি ভাই সহ বাকি সবাই দেখতে পায় জায়েদ ভাই একদম সুস্থ এবং স্বাভাবিক, তার ভিতরে কোনো অস্বাভাবিক কোনো আচরণ নাই। তো এই দৃশ্য দেখে সবাই খুবই মানে তাদের খুবই ভালো লাগে এবং তারা এটা ভাবতে থাকে হয়তো আর কোনো ঝামেলা হবে না।
তো এরপর আহমেদ রাব্বি ভাই তার যে আরেক যে সাথী ছিল জামাতের জোবায়ের ভাই, তার থেকে বেশ কিছু ঘটনা শুনতে পাই। আর সেটা হলো জায়েদকে নিয়ে, মানে জায়েদ ভাইকে নিয়ে যখন তারা সেখানে যায় হুজুরের কাছে, শোলাকিয়ার সেই হুজুরের কাছে, তো জায়েদ ভাইকে দেখার পর ওই হুজুর বেশ চিন্তিত হয়েছিল এবং এরপর হুজুর জায়েদ ভাইয়ের যে রিচুয়াল এগুলো শুরু করে। তো হুজুর তার এক ছাত্রের উপরে ওই জিন হাজির করে এবং তখন সে ওই জিনকে জিজ্ঞাসা করে যে সে কোথা থেকে এসেছে এবং কেন সে এখানে এসেছে। তো তখন হুজুরের সেই ছাত্র ভারী গলায় কথা বলা শুরু করে, আর সে তখন বলে তার নাম ইয়াহিয়া, সে জায়েদের সাথে এসেছে সেই মার্কাস মসজিদ থেকে, আর সে ওই মার্কাস মসজিদে এসেছিল জামাতে বের হওয়ার উদ্দেশ্যে। তো তখন সে জায়েদকে বেছে নেয় আর তার সাথে সে 40 দিন থাকবে, এটাই তার উদ্দেশ্য ছিল। কিন্তু বিপত্তি আর ভয় 10 গুণ বেড়ে যায় তখন, যখন জুবাইর ভাই বলে জায়েদের সাথে খুব খারাপ একটা জিন প্রায় 1 বছর আগে থেকে ছিল, আর এই জিনটা নাকি এসেছিল মোহাম্মদপুরের কোনো এক এলাকা থেকে, আর ওই এলাকায় 3 রাস্তার কোনো এক মোড়ে জায়েদ ভাই নাকি একটা সময় ওই জায়গায় প্রকৃতির ডাকে সাড়া দেয়, আর যে কারণে এই জিনটা যেখানে থাকতো তার থাকার জায়গা নষ্ট হয়। আর তখন থেকেই এই জিনটা জায়েদ ভাইয়ের উপরে প্রচণ্ড ক্ষিপ্ত হয় এবং সে জায়েদ ভাইকে ক্ষতি করার সিদ্ধান্ত নেয়। কিন্তু পরে আস্তে আস্তে এই খারাপ জিনটা জায়েদ ভাইকে পছন্দ করা শুরু করে, কারণ সে অনেক খারাপ কাজে লিপ্ত থাকতো, নাচ গান বিভিন্ন হারাম জিনিস দেখতো। আর এই যে জিনটা যেটা আসলে প্রথমে যেটা জায়েদ ভাইয়ের সাথে ছিল, এটা কিন্তু খারাপ এবং কাফের একটা জিন ছিল। পরবর্তীতে হুজুর এটা এই জুবায়ের ভাই সহ যারা গিয়েছিল তাদেরকে জানায়। তো যখন জায়েদ ভাইয়ের সাথে কাফের জিনটা থাকা শুরু করে, এরপর আস্তে আস্তে সে জায়েদ ভাইকে পছন্দ করা শুরু করে এবং সে সিদ্ধান্ত নেয় সে জায়েদ ভাইকে ক্ষতি করবে না, কিন্তু সে জায়েদ ভাইয়ের সাথেই থাকবে। আর ঝামেলা মূলত হয় জায়েদ ভাই যখন তাবলিগ জামাতে আসে, কারণ তাবলিগ জামাতে আসার পরে জায়েদ ভাই সবসময় পাক পবিত্র থাকতো, মসজিদে থাকতো, নামাজ কালাম পড়তো, যে কারণে এই কাফের যে জিন এটা কিন্তু জায়েদ ভাইয়ের কোনো ক্ষতি করতে পারতো না। তবে সে দূর থেকে জায়েদ ভাইকে ফলো করতো, আর যখনই সে সময় পেত তখনই সে জায়েদ ভাইকে আক্রমণ করত। আর আরেকটা ঘটনা ঘটে, সেটা হলো জায়েদ ভাই যখন এই চিল্লা দেওয়ার উদ্দেশ্যে বের হয় তখন থেকে কিন্তু তার সাথে আরেকটা জিন থাকে, সেটা হলো এই ইয়াহিয়া জিন। মূলত এই ইয়াহিয়া জিনের উদ্দেশ্য ছিল জায়েদ ভাইয়ের শরীরে ভর করে তার সাথে 40 দিন চিল্লা দেওয়া।
আর এই যে ইয়াহিয়া জিনটা, এটা কিন্তু খুব ভালো একটা জিন ছিল এবং এটা অনেক শক্তিশালী একটা জিন ছিল, যে কারণে কাফের জিনটা সে কোনোভাবেই জায়েদ ভাইয়ের কাছে আসতে পারে না। আর ওই দিন রাতের বেলা যখনই জায়েদ ভাই সহ তার তিন বন্ধু টয়লেটে যাওয়ার জন্য বের হয়, ওই সময়ে এই কাফের যে জিনটা ছিল এটা জায়েদ ভাইয়ের উপরে ভর করে। আর ঠিক তখনই এই যে ভালো জিনটা ইয়াহিয়া জিন, এটাও জায়েদ ভাইয়ের কাছে চলে আসে। আর যে কারণে জায়েদ ভাই কখনো কখনো কান্না করে আর কখনো কখনো হাসা শুরু করে। তো লিসেনার্স, এরপরে হুজুর এই যে কাফের যে জিনটা ছিল, এই জিনটাকে রুকায়া করার মাধ্যমে জায়েদ ভাইয়ের শরীর থেকে বের করে। কিন্তু এই জিনটা এটা বলে যে সে কখনোই জায়েদ ভাইকে ছেড়ে চলে যাবে না, সে চলে যাবে কিন্তু সে দূর থেকে জায়েদ ভাইকে ফলো করবে, আর যদি কখনো কোনো সুযোগ পায় তাহলে সে জায়েদ ভাইকে বড় কোনো ধরনের ক্ষতি করবে। আর এই যে ভালো জিন ইয়াহিয়া, এই জিনটাও হুজুরের কথা মতো সে জায়েদ ভাইয়ের শরীর থেকে চলে যায়। তবে সে এটা বলে সে সব সময় জায়েদ ভাইয়ের আশেপাশে থাকবে, কারণ সে এটা জানে যে সে যদি চলে যায় তাহলে এই কাফের জিনটা যে কোনো সময় জায়েদ ভাইয়ের বড় কোনো ধরনের ক্ষতি সে করতে পারে। তো এরপর থেকে এখন পর্যন্ত কিন্তু জায়েদ ভাইয়ের সাথে সে যে ভালো জিন ইয়াহিয়া সেটা এখনো আছে, তবে সে কখনোই জায়েদ ভাইয়ের উপরে ভর করে না বা কোনো ধরনের যে ক্ষতি করা এটা সে করে না, তবে সে জায়েদ ভাইয়ের আশেপাশে এখনো থাকে। তো লিসেনার্স, এটাই ছিল মূলত ঘটনা। আমি আশা করি এই ঘটনাটি আপনাদের অনেক বেশি ভালো লেগেছে এবং আপনারা অনেকেই তাবলিগ জামাতের ঘটনা শুনতে চান, মসজিদের ঘটনা শুনতে চান। আশা করি এই ঘটনাটি শোনার মাধ্যমে আপনাদের সেই আশা একটু হলেও পূরণ হয়েছে। আমি জানি না লিসেনার্স, আমি কত ভালো করে কত সুন্দর করে আপনাদের সামনে ঘটনা উপস্থাপন করতে পারি, তবে আমি আমার সর্বোচ্চটুকু চেষ্টা করব এবং আমি আশা করি আস্তে আস্তে আমার ঘটনা বলার ধরন সহ ঘটনা উপস্থিত করার যে ধরন এটা পরিবর্তন হবে ইনশাল্লাহ। আপনাদের দোয়া এবং মহান আল্লাহ পাকের রহমতে এটা আমি আশা করি পরিবর্তন হবে। আপনারা আমার জন্য দোয়া করবেন। আর আহমেদ রাব্বি ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ এত সুন্দর একটা ঘটনা আমাদের পাঠানোর জন্য, এবং আমি আশা করি আপনার কাছে যদি আরও কোনো ঘটনা থাকে তাহলে আপনি আমাদের পাঠাবেন এবং সেই ঘটনাগুলো আমরা আমাদের চ্যানেলে উপস্থাপন করবো ইনশাআল্লাহ। তাহলে লিসেনার্স, আজ এই পর্যন্তই। ঘটনাটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, অথবা আপনারা চাইলে আমাদের অফিসিয়াল ফেসবুক গ্রুপে পোস্ট করে জানাতে পারেন। পরবর্তীতে ইনশাআল্লাহ হন্টেড নাইটের আরও একটা এপিসোডে আপনাদের সাথে দেখা হচ্ছে। সেই পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই অবশ্যই আমাদের এই এপিসোডগুলো শুনবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।